আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনে করেন আপনি সিলেটে এসেছেন আর আপনার হাতে আছে ছোট্ট একটি বিকেল, কি করতে পারেন? সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন সিলেটের টিলাগড়ে অবস্থিত ইকো পার্কে। এটি একদম শহরের মধ্যে এবং একশো বারো একর জায়গা জুড়ে অবস্থিত এই ইকো পার্কটি রয়েছে ছোট বড় অনেকগুলো পাহাড় এবং টিলার সমন্বয়ে, যেটি বন্যপ্রাণীর একটি অভয়ারণ্য। এখানে রয়েছে নানা প্রজাতির হাজারো হাজারো গাছ যারা পাল্লা দিয়ে আকাশ ছুঁতে চাচ্ছে, এবং সেই সাথে রয়েছে অনেক ধরনের প্রাণীর আবাস। এখানে আসলে আপনি হরিণ দেখতে পাবেন, ময়ূর দেখতে পারবেন, জেব্রা দেখতে পারবেন। চলুন ইকো পার্কটি আমরা ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই।
করিনি যায় ওখান চিন্তা করলাম।
হ্যাঁ, এই যে দেন, আর ঢুকে দেন। হ্যাঁ,
তুমি যাও এখন, নেক্সট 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 আসো। এরপরে নেক্সট আড়াই তো নাই দুই একটা আরে
সরি, না আড়াইশো না।
না, সমস্যা নেই।
রইছে আমার কাছে, রইছে আমার কাছে রইছে আমার। এই জলদি হয়,
আও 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 আও, জলদি আও, জলদি আও।
লাগে মাথায়।
যাও।
হইছে আট খান হইছে হইছে, thank you. যাও
এখানে যখন আপনি হাঁটবেন, পাখি, পোকা এদের আওয়াজে একটি অন্যরকম অনুভূতি হয়। চমৎকার একটি পরিবেশ। এই শহরের কোলাহল এবং দূষণের মাঝখানে আপনাকে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার একটি সুযোগ দেবে এই জায়গাটি।
ময়ূর পাখনা তুলো, তুলো পাখনা তুলো, দেখো আদি দেখাও, তুলতে পারে আর তুলে আদি দেখাও, দেখাইলে তুলবো। রেডি ওয়ান টু থ্রি, দেখাও, পাখনা তুলো, পাখনা তুলো, ওই দেখো দেখো দেখো, তুলে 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 তুলে, দেখো দেখো, এই ওগো আর ওগো আর ওকে তুলবো, আ আ।
পাখি, ঝিঝি পোকার আওয়াজ এখানে আপনার মনকে প্রশান্তি দিতে পারতো যদি না এখানে অনেক ধরনের নয়েজ পলিউশন না থাকতো, যেটা হয়ে থাকে সিএনজি, গাড়ি, টমটম, রিক্সা, মোটর বাইকের আওয়াজের কারণে। তো যাই হোক, এখানে বিভিন্ন পাখি আমরা দেখেছি খাঁচায় বন্দি, যেটা আসলে খারাপ লাগে দেখতে, বাট অনেক কিছু আছে যেগুলো খাঁচায় বন্দি না। এর মধ্যে বানর আছে, হনুমান আছে এবং অনেক অজগর বা সাপও রয়েছে।
তো এই আশেপাশের লোকালয়ে উদ্ধারকৃত বিভিন্ন সাপ কিছু খাদিম জাতীয় উদ্যানে অবমুক্ত করা হয়েছে এবং অনেকগুলো এখানে অবমুক্ত করা হয়েছে। সো যারা আসবেন বি কেয়ারফুল, মাঝে মাঝে কিন্তু সাপ দেখা যায়। আমরা এখন আছি জেব্রার খাঁচার সামনে। এখানে যতবার এসেছি আগে দেখেছি দুইটা জেব্রা ছিল, কিন্তু আনফরচুনেটলি আজকে যা শুনলাম এখানে সেই দুটি জেব্রা নেই, এরা নাকি মারা গেছে।
আমার তো না।
প্রেশিয়াস দুইটা প্রাণী যাদেরকে এখানে রাখা হয়েছিল, জানি না কি কারণ ছিল তাদের মৃত্যুর, বাট এটা খুব আনফরচুনেট আমাদের জন্য যে সুন্দর দুটা জেব্রা এখানে ছিল, তারা এখন আর নেই। সিলেটে যদি আসেন আর আপনার হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই টিলাগড় ইকো পার্কে একবার এসে ঢু মেরে যেতে পারেন। এই জায়গাটা ছবি তোলার জন্যও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকবেন। আমাদের পরিবেশকে সুন্দর এবং সুস্থ রাখতে সহায়ক ভূমিকা পালন করবেন। ধন্যবাদ।